স্বাগত দীপ্ত সংবাদে, সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। গত কয়েকদিনের ধারাবাহিকতায় আজ দেশের ভিন্ন স্থানের তাপমাত্রা আরও কমেছে। এতে শীতের তীব্রতা বাড়ছে, ঘন কুয়াশায় ঢেকে থাকছে বিভিন্ন এলাকা। হাসপাতালগুলোতে বাড়ছে শীতজনিত রোগীর সংখ্যা। চুয়াডাঙ্গায় আজ সকাল ৯টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10.2 ডিগ্রি সেলসিয়াস। কুয়াশা বাড়ায় দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ফেরি চলাচল বন্ধ রয়েছে। গত রাত ৩টা থেকে নৌরুটে কুয়াশার ঘনত্ব বেড়ে যাওয়ায় চ্যানেলের বিকন বাতি ও মার্কিন পয়েন্ট দেখতে না পাওয়ায় দুর্ঘটনা এড়াতে ফেরি চলাচল বন্ধ ঘোষণা করে বিআইডব্লিউটিসি। এতে তীব্র শীতে চরম ভোগান্তির শিকার হচ্ছেন নদী পাড়ের অপেক্ষায় থাকা বাসের যাত্রী ও পণ্যবাহী যানবাহনের চালকরা। রাজবাড়ীর দৌলতদিয়া ফেরিঘাটে আছেন আমাদের সহকর্মী মাহফুজুর রহমান, তার কাছে আমরা জানবো সবশেষ তথ্য। মাহফুজ, কুয়াশা কি কমেছে এবং দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ফেরি চলাচল কখন শুরু হতে পারে, কি পরিমাণ যানবাহন ঘাটে আটকা পড়েছে, আমাদেরকে বিস্তারিত জানাবেন।
মুন্নি, আপনি যেমনটি বলছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটের দৌলতদিয়া ঘাট প্রান্তের 3 নম্বর ফেরিঘাট এলাকায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখনো এই মুহূর্তে কিন্তু একটি ফেরি যাত্রী যানবাহন লোড এবং যাত্রী লোড করে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। একটা বিষয় জানিয়ে রাখার চেষ্টা করছি, বিআইডব্লিউটিসি দৌলতদিয়া ঘাট কর্তৃপক্ষ যিনি সহকারী মহাব্যবস্থাপক রয়েছেন সালাউদ্দিন, তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছিলেন, দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে ঘন কুয়াশার কারণে মার্কিং বাতি না দেখার কারণে এই নৌ রুটে ফেরি চলাচল বন্ধ ঘোষণা করা হয় রাত 3টা থেকে। এখন 10টা বাজে, দীর্ঘ 7 ঘন্টা পার হয়ে গেলেও কিন্তু এই নৌ রুটে এখন পর্যন্ত ফেরি চলাচল শুরু হয়নি। আমরা যেমনটি কথা বলেছিলাম, সালাউদ্দিন সাহেব যেমনটি জানিয়েছেন আমাদের, তিনি বলেছেন যে এই নৌ রুটে যদি কুয়াশার ঘনত্ব কমে আসে তাহলে ফেরি চলাচল পুনরায় আবার স্বাভাবিক হবে। এছাড়া আরেকটি বিষয়, যখনই এই নৌরুটে ফেরি চলাচল বন্ধ হয়ে যায়, দৌলতদিয়া ঘাট প্রান্তে আমি সকাল থেকেই দেখেছি দৌলতদিয়ার যে 0 পয়েন্ট রয়েছে, 0 পয়েন্ট থেকে প্রায় 1.5 কিলোমিটার এলাকা জুড়ে পণ্যবাহী truck, bus, ambulance, private car সহ বিভিন্ন যানবাহন নদী পাড়ের অপেক্ষায় রয়েছে। আমরা যে যানবাহনের চালক রয়েছেন আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে তীব্র শীতের কারণে দৌলতদিয়া ঘাট প্রান্তে অপেক্ষার প্রহর তাদের শেষ হবার না। তারা যেমনটি বলছেন যে পূর্বের ন্যায় কিন্তু দৌলতদিয়া ঘাট প্রান্তে তারা যখন এইখানে তীব্র যানজটের মধ্যে তারা থাকেন। এই সময় তাদের খাবার বিভিন্ন সমস্যা তাদের দেখা দেয় এবং বিভিন্ন যাত্রীদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা আমাদেরকে যেমনটি বলছেন যে দেশ সবসময় উন্নয়নের দিকে যাচ্ছেন, কিন্তু বিগত সময়ের মতোই এখনো কেন উন্নয়নের প্রযুক্তির ছোঁয়া লাগছে না এই দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে। ফেরিতে যদি কোনো এর আগে দেখা গিয়েছিল ফগ লাইটের ব্যবহার করা হয়েছিল, সে ধরনের ফগ লাইট ব্যবহারের চেয়ে উন্নত মানের কোনো লাইট ব্যবহার করে যদি বন্ধ না রেখে ফেরি চলাচল স্বাভাবিক করা হয়, তাহলে যাত্রীদের এই ভোগান্তি কিন্তু শেষ হবে। এই ছিল আমার কাছে মুন্নি দৌলতদিয়া ৩ নম্বর ফেরিঘাট থেকে সর্বশেষ।
মাহফুজ, ধন্যবাদ আপনাকে। দৌলতদিয়া থেকে ফেরি চলাচলের খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী মাহফুজ। চলে যাচ্ছে পরের সংবাদে। শীত বাড়ার সাথে সাথে হাসপাতালে বেড়েছে নিউমোনিয়ার রোগীর চাপ। চিকিৎসকরা বলছেন, ডেঙ্গু নিয়ে যারা হাসপাতালে ভর্তি হচ্ছেন তাদের অনেকেরই পরবর্তীতে নিউমোনিয়া হওয়ায় মৃত্যুর ঝুঁকি বাড়ছে। নিউমোনিয়া থেকে সুরক্ষা পেতে সরকারি টিকার পাশাপাশি ইনফ্লুয়েঞ্জার টিকা নেয়ার পরামর্শ তাদের।
দেশে ৫ বছরের কম বয়সী শিশুর মৃত্যুর অন্যতম কারণ নিউমোনিয়া। আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র আইসিডিডিআরবির তথ্য মতে দেশে প্রতি বছর ২৪,০০০ শিশু নিউমোনিয়ায় মারা যায়, আক্রান্ত হয় ৬,৭৭,০০০। চিকিৎসকরা বলছেন, নিউমোনিয়া পুরো বছর জুড়ে হলেও বাংলাদেশে শীতেই বেশি হয়। তীব্র শ্বাসকষ্ট আর শ্লেষ্মা নিয়ে হাসপাতালে ভর্তি হয় শিশুরা। আর নভেম্বর মাস জুড়ে ডেঙ্গুর প্রাদুর্ভাব থাকায় কিছু ডেঙ্গু রোগীর পরবর্তীতে নিউমোনিয়া হয়ে মৃত্যুর ঝুঁকি দেখা দিচ্ছে।
আগেও প্রায় 4 ভাগের 1 ভাগ ছিল, এখনও প্রায় 4 ভাগের 1 ভাগই শিশু মারা যায় নিউমোনিয়ার জন্য। তবে শীতকালে কিছু কিছু জিনিস বাড়ে, তার জন্য নিউমোনিয়া বেশি হতে পারে, সিমটম হতে বেশি হতে পারে, কিন্তু আসলে নিউমোনিয়া সারা বছরই হয়। কিন্তু
কিছু কিছু বাচ্চা ডেঙ্গুর সাথে কমপ্লিকেশন থাকে। কমপ্লিকেশন কীরকম, যে দেখা গেল ওদের সেকেন্ডারি একটা ইনফেকশন হচ্ছে, এটা খুব কমন, এবং সেই সেকেন্ডারি ইনফেকশনের মধ্যে নিউমোনিয়াটা খুব কমন। আমি যদি বলি যে 10টা ডেঙ্গু যদি ভর্তি হয়, তার মধ্যে মিনিমাম 4টা বা 5টা পেশেন্টের নিউমোনিয়া থাকতেছেই।
মৃত্যু ঝুঁকি এড়াতে সরকারি টিকার পাশাপাশি ইনফ্লুয়েঞ্জার টিকা নেয়া এবং মা ও শিশুর পুষ্টি নিশ্চিত করার পরামর্শ বিশেষজ্ঞদের।
কোনো ভ্যাকসিন 100% প্রোটেকশন দেয় না, কখনোই দেয় না। তো তারপরে আমার সাবধান থাকা দরকার। যে ভ্যাকসিনগুলি সরকার দিচ্ছে আমার ইপিআই সিস্টেমে, তার কাভারেজ সবারই নেওয়া উচিত, এটা নেওয়া খুবই দরকার, because তাতে একটা লেভেলে আমার একটা প্রোটেকশন হবে।
আর শীতের শুরুতে বা শীতের শেষে যে ইনফ্লুয়েঞ্জা লাইক যে নিউমোনিয়া হয় বা ইনফ্লুয়েঞ্জা যেটা হয়, এরা ভ্যাকসিন কিন্তু প্রতি বছরই দিতে হয়। কারণ হলো এরা প্রতি বছরই জেনেটিক কোড চেঞ্জ করে।
সেই সাথে নবজাতকদের মায়ের বুকের দুধ পান এবং ঠান্ডা থেকে দূরে রাখার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীতে কেবল মোহাম্মদপুরেই কিশোর গ্যাংয়ের সংখ্যা অর্ধশতাধিক, এদের সদস্য প্রায় ৩,০০০। এমন তথ্য খোদ আইন শৃঙ্খলা বাহিনীর। গণঅভ্যুত্থানের আগে আওয়ামী লীগ নেতাদের ছত্রছায়ায় এদের আধিপত্য চলেছে। ৫ আগস্টের পর নতুন করে রাজনৈতিক ছত্রছায়ার খোঁজে সন্ত্রাসী চক্রটি। কিশোর গ্যাংয়ের বাইরেও একটি রাজনৈতিক দলের কিছু বিপদগামী নেতাকর্মী নিজেদের আধিপত্য বিস্তারে এলাকায় ত্রাসের পথ বেছে নিয়েছে।
মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে রায়েরবাজার, তিন রাস্তার মোড়, বসিলা, চাঁদ উদ্যান, ঢাকা উদ্যান, বেড়িবাঁধ রাস্তা, নবোদয় হাউজিং ও আদাবরসহ নবীনগর হাউজিং পর্যন্ত কিশোর গ্যাংয়ের আধিপত্য চলে। চাঁদাবাজি, জমি দখল ও মাদক ব্যবসা থেকে শুরু করে রাজনৈতিক বিভিন্ন কার্যক্রম। এই কিশোর গ্যাংয়ের লিডারদের নিয়ন্ত্রণ করে একটি সন্ত্রাসী চক্র। সেই চক্রটি আবার রাজনৈতিক দলের নেতাদের সান্নিধ্যে কার্যক্রম চালায়। এজন্য বিভিন্ন অপকর্মের অর্থের অংশ যায় প্রশ্রয়দাতাদের কাছে। মোহাম্মদপুর এলাকার তেমনই এক চিহ্নিত সন্ত্রাসী বাদল ওরফে কিলার বাদল। তাকে এলাকায় কিশোর গ্যাংয়ের চেয়ারম্যানও বলা হয়।
কিলার বাদল তো আমাদের মোস্ট ওয়ান্টেড, তাকে তো আমরা ধরার প্রতি মুহূর্তে চেষ্টা করছি। কিলার বাদল অনেক মামলার আসামি, তাকে ধরার জন্য আমরা হন্য হয়ে খুঁজছি।
৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর এই চেয়ারম্যান অনেকটাই শান্ত হয়। এতে সাময়িকভাবে ছন্নছাড়া হয়ে যায় কিশোর গ্যাংয়ের সদস্যরা। সম্প্রতি নিজেদের আধিপত্য বজায় রাখতে ফের বেপরোয়া হয়ে উঠেছে চরিত্রগুলো।
কয়েকদিন আগে এখানে দোকান ছিনতাই করছে, এখানে এই 40-এর মাথায় আপনার মোবাইল টাকা অনেকগুলো টাকা নিয়ে গেছে। যারা আগে ছিল এখনো তারাই, নতুন কোনো লোক আসেনি।
দেদাক্কা, একটা কিশোর গ্যাং, মাঠ ঠেলা, কবজি কাটা গ্রুপ, এরকম একটা গ্রুপ এখনও রয়ে গেছে গা।
বর্তমানে কবজি কাটা গ্রুপের লিডার হিসেবে পরিচিত আনোয়ার। মোহাম্মদপুরে প্রায় ৬টি কিশোর গ্যাং নিয়ন্ত্রণ করছে সে। ৫ আগস্টের পর থেকে বেশিরভাগ ঘটনায় জড়িত এই আনোয়ারের নাম। ভয়ে এই বিষয়ে মুখ খোলেননি স্থানীয় কেউ। নাম পরিচয় গোপন রাখার শর্তে স্থানীয় এক বিএনপি নেতা জানান, এই কিশোর গ্যাংয়ের লিডাররা আধিপত্য বিস্তারের জন্য এমন কাজ করছে। এতে শ্রমিক দলের বহিষ্কৃত নেতারাও জড়িত।
হ্যাঁ, বিএনপির বহিষ্কারপ্রাপ্ত লোক, শ্রমিক দলের ফজলু ব্রাদার দুলাল, তার অঙ্গ সংগঠন যারা আছে তারা সবাই বহিষ্কারপ্রাপ্ত। তাদের সাথে এই কিশোর গ্যাংয়ের মূল হুদার কিছু লোক তাদের সাথে তিন রাস্তার মোচরে ক্লাবে বসে এই বর্তমান মোহাম্মদপুরটারে নিয়ন্ত্রণ করতেছে। মূল সিন্ডিকেটটা ওখানে। এখন সেনাবাহিনী, প্রশাসন অন্য সাইড গিয়ে বীর চাইলে পাবে না, ওখান থেকে কি সব চাবিকাঠি হচ্ছে।
মোহাম্মদপুর এলাকার মোটা অঙ্কের টাকার চাঁদাবাজি ও দখলের জন্য আগের চিহ্নিত সন্ত্রাসীরা এখন দল পাল্টে ভিন্ন রাজনৈতিক দলের আশ্রয় নিতে চেষ্টা করছে বলে জানান স্থানীয়রা।
আওয়ামী লীগের কিছু সিন্ডিকেটের সাথে সহযোগিতা হয়ে দুই গ্রুপ মিল্লা, হ্যাঁ, শ্রমিক লীগের ক্লাবটাকে দখল করে শ্রমিক দল বানাইছে, শ্রমিক দলের ক্লাব বানাইছে। এখান দিয়ে 50 থেকে 60টা দোকান তারা এই ফজলু, বাদাস দুলাল, কাউসার, এই মোল্লা কাউসার বলে এরা মিল্লা এই জায়গাগুলো নিয়ন্ত্রণ করে। গ্যারেজ সোহেল এ রয়েছে এই ফজলুর সিন্ডিকেটের লোক। গ্যারেজ সোহেল হয়েছে ফজলুর বড়, এরা সিনিয়র, এরা জুনিয়র। বাদল তো কিশোর গ্যাংয়ের মূল হোতা, যাকে চেয়ারম্যান বলে। বাদল তো এরা অনেক বড় সিন্ডিকেট, আসলে এদের এত লোকের নাম বলা যায় না।
গত ১৫ নভেম্বর আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নূরজাহান রোডে একটি বাসায় হামলার ঘটনায় দোলন নামের এক বিএনপি নেতাকে গ্রেপ্তার করে মোহাম্মদপুর থানা পুলিশ। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আফগানিস্তানের রাজধানী কাবুলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভেতর আত্মঘাতী বোমা হামলা হয়েছে। এতে দেশটির শরণার্থী বিষয়ক মন্ত্রী খলিলুর রহমান হাক্কানি সহ 7 জন নিহত হয়েছেন। স্থানীয় সময় বুধবার এই ঘটনা ঘটে। মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানিয়েছেন, হামলাকারী নিজেকে অতিথি পরিচয় দিয়ে শরণার্থী বিষয়ক মন্ত্রণালয় প্রাঙ্গণে প্রবেশ করেন। খলিল হাক্কানি দাপ্তরিক কাগজপত্রে স্বাক্ষর করার সময় বোমা বিস্ফোরণ ঘটান ওই হামলাকারী। তাৎক্ষণিকভাবে কোনো সংগঠন এই হামলার দায় স্বীকার করেনি। তবে তালেবানের দাবি, ইসলামিক স্টেটস is এর সন্ত্রাসীরা এই হামলা চালিয়েছে। নিহত মন্ত্রী খলিল হাক্কানি তালেবানের একটি শক্তিশালী গোষ্ঠীর শীর্ষ সদস্য ছিলেন, যা হাক্কানি নেটওয়ার্ক নামে পরিচিত। যুক্তরাষ্ট্রের বৈশ্বিক সন্ত্রাসীদের তালিকায় খলিল হাক্কানির নাম ছিল। ওয়েস্ট ইন্ডিজের কাছে ওয়ানডে সিরিজ হারের পর এবার হোয়াইট ওয়াশ এড়ানোর লক্ষ্য বাংলাদেশের। তৃতীয় ও শেষ ম্যাচে আজ ক্যারিবীয়দের মুখোমুখি হবে সফরকারীরা। সেন্ট কিটসে খেলা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায়। প্রথম ওয়ানডে 5 উইকেটে এবং দ্বিতীয়টি 7 উইকেটে হারায়। 10 বছর পর ওয়েস্ট ইন্ডিজের কাছে ওয়ানডে সিরিজ হারে বাংলাদেশ। টপ অর্ডার ও মিডল অর্ডারের ব্যাটিং ব্যর্থতায় রঙিন পোশাকে এই পরাজয় তাদের। 2014 সালের পর উইন্ডিজের সাথে 4 বারের দেখায় প্রত্যেকবারই সিরিজ জিতেছিল বাংলাদেশ। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে প্রথমেই আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনামে জায়গা পেয়েছে ইসরায়েলের বেপরোয়া হামলা, সংঘাত নতুন মোড় নিতে পারে। সিরিয়া বাশারের পতন, 48 ঘন্টায় সিরিয়ার যুদ্ধ জাহাজ, বিমান ঘাঁটি, অস্ত্রাগার সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় ইসরায়েলের 480 বিমান হামলা, দক্ষিণ অঞ্চলে আরও ভূখণ্ড দখল। এটি তাদের প্রধান শিরোনাম।
এছাড়া রয়েছে আওয়ামী ঘনিষ্ঠদের ঋণ দিয়ে নাজুক অবস্থায় জনতা ব্যাংক, এটি একটি রয়েছে পাশাপাশি তাদের শিরোনাম। এরপরে চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাকে। তাদের প্রধান শিরোনামে জায়গা পেয়েছে আগরতলামুখী লং মার্চে নেতাকর্মীদের ঢল, ভারতকে প্রভুত্ব ছেড়ে বন্ধু হওয়ার আহ্বান, বিএনপির 3 সংগঠনের লং মার্চ হাজার হাজার গাড়ি নিয়ে শেষ হলো, স্বাধীনতা এনেছি দিল্লির কাছে আত্মসমর্পণের জন্য নয় বলেছেন রিজভী। এছাড়া পাশাপাশি তাদের আরেকটি শিরোনাম, মালয়েশিয়ায় 26,000 প্রবাসী পাসপোর্ট সমস্যায়, আবেদনের কয়েক মাস কেটে গেলেও পাসপোর্ট মিলছে না, সমস্যা সমাধানে আশ্বাস দিলেন আসিফ নজরুল, এমন একটি এসেছে। এছাড়াও রয়েছে রাজনৈতিক দলগুলো সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে বলেছেন উপদেষ্টা নাহিদ, এমন একটি রয়েছে। এরপরে যাচ্ছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম লং মার্চে ভারতীয় আগ্রাসন প্রতিহত করার ঘোষণা, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের কর্মসূচিতে নেতাকর্মীদের ঢল, তাদের একটি রয়েছে। এছাড়া একটি অনুসন্ধানীমূলক রয়েছে তাদের সাম্প্রদায়িক যোগসূত্র মেলেনি 9 মৃত্যুর 8টিতে, সাম্প্রদায়িক সহিংসতার সত্যতা 135টিতে, একটি অনুসন্ধানমূলক রিপোর্ট রয়েছে। এছাড়া রয়েছে বড় দুর্নীতিবাজদের কোনো ছাড় দেওয়া হবে না, 7 দিনের মধ্যে সম্পদের হিসাব দেবেন দুদকের নতুন চেয়ারম্যান ও 2 কমিশনার। চলে যাচ্ছি দৈনিক যুগান্তরে। তাদের প্রধান শিরোনাম ঢাকা আখাউড়া লং মার্চে নেতাকর্মীদের ঢল, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র রুখে দেওয়ার প্রত্যয়। এছাড়া রয়েছে ইউসিবি ব্যাংকের নিয়ম বহির্ভূত 2000 কোটি টাকার ঋণ, জাভেদের নেতৃত্বে লোপাটে জড়িত শক্তিশালী চক্র, এমন একটি রেখেছে। এরপরে দৈনিক কালের কণ্ঠ, তাদের কালের কণ্ঠের প্রধান শিরোনামে ভূমি সেবা পেতে কোটি মানুষের ভোগান্তি এবং রয়েছে নির্বাচনের জোর প্রস্তুতি বিএনপির, এমন একটি শিরোনামও তারা রেখেছে। দর্শক, এই ছিল এখনকার মতো আমাদের দৈনিক পত্রিকার প্রধান শিরোনামগুলো। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনমূলক নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।